মুমিনরা বের হবে ঘর থেকে, ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। তার শক্তির উপরে না, তার কর্মের উপরে না, তার কোনো বন্ধু বান্ধবের উপরে না, তার কোনো নেতা কাতার উপরে না, বরং ভরসা করবে সদা সর্বদা অবস্থায় কার উপরে? আল্লাহর উপরে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, শোনো, তোমরা মনোযোগ দিয়ে শোনো, যখনই তোমরা ঘর থেকে বের হওয়া, বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে বের হয়, তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা পুরস্কারে পুরস্কৃত করবে। আটটা জিনিস, এই আটটা কাজ আমি আপনি করার যদি চেষ্টা করি, আর এই আটটা জিনিস আমি আপনার জীবনের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা যে ভয়ঙ্কর জায়গা আছে, এই ভয়ঙ্কর জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। আর এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই আটটা কাজওয়ালা ব্যক্তিদেরকে ডাক দিয়ে আনবেন, আইনে আল্লাহ বলবেন, আমি আজকে তোমাদের অভিভাবক হয়ে আমার তৈরি জান্নাতি হুরদের সাথে তোমাদেরকে বিবাহ দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাতি যারা জামাই হবে, জান্নাতি যারা দুলা হবে, দুলা, জান্নাতি যারা স্বামী হবে, জান্নাতি যারা নারী হবে, তাদের ভিতরে এই আটটা কাজ থাকতে হবে। এই আটটা কাজ যাদের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের জামাই বানাইবেন। সুবহানাল্লাহ। বউ থাকবে কারা? যদি আপনার দুনিয়ার স্ত্রী নেককার হয়, তাহলে এলা হবে ফদ্দান্নি, মানে সর্দান্নি হবে, লিডার হবে জান্নাতি হুরদের। আর যদি এলাও মাশাআল্লাহ দাজ্জাল মার্কা হয়, তে তো হইছি, আর লাগে না, আপনার দুনিয়াটাই জাহান্নামে পরিণত হবে। তো আল্লাহ বলেন, যাদের ভিতরে এই গুণগুলো থাকবে, আমি আল্লাহ তাদেরকে আমার বান্দা হিসাবে আমি মেনে নিব এবং তাদেরকে জান্নাতের জামাই হিসাবে আমি কবুল করব। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা জান্নাতের জামাই হতে চাই কি চাই না? আমাদের স্ত্রীরা জান্নাতের হুরদের লিডার হতে চাই কি চাই না? তাহলে আমাদের ভিতরে এই আটটা কাজ আনতেই হবে। আটটা কাজ কি করতে হবে? আর এই আটটা কাজ যদি আনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিজানের পাল্লার মধ্যে যে আমলগুলো উঠানো হবে, এই মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ। পুল সিরাতের পুল যেটা আছে, এটা বিদ্যুতের গতিতে আল্লাহ পার করে দিবেন। ডান হাতে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দিবেন, আর শেষ মধ্যে আমাদেরকে জান্নাতের জামাই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন হুরদের সাথে বিয়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা রব্বে করিমই বলছেন তার কালামুল্লাহর মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فجوزناهم بحور عين
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত গুণওয়ালা যাদের ভিতরে ওই গুণগুলা থাকবে, আমি আল্লাহ তাদের সাথে আমার তৈরি জান্নাতি হুরদের বিয়ে দিয়ে দেব। তাহলে আমাদের ভিতরে জান্নাতের জামাই হওয়ার ইসবিয়া ঢুকাতে হবে। এটা কাকে পাওয়ার জন্য? হুর পাওয়ার জন্য না আল্লাহ পাওয়ার জন্য? একের ভিতরেই আট। আপনি এককে রাজি করবেন তো আল্লাহ বোনাস হিসাবে সবকিছু আমাদেরকে দিয়ে দিবেন। এখন গুণ কি? এক নম্বর গুণ কি, দুই নম্বর গুণ কি, আমি একে একে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। মনোযোগ দিয়ে এই আটটা সবক আমাদেরকে মুখস্থ করে আজকে এখান থেকে যেতে হবে। মুখস্থ করে এখান থেকে কি হতে হবে? যেতে হবে। তাহলে মনে করেন যে না, কিছু একটা শিখছি, কোন বক্তা আইব কি আইব এটা না, আমি গেছি রবকে খুশি করার জন্য। যে যেই কথা বলবে, যদি এটা আমার আল্লাহর জন্য হয় সেটা আমি শুনবো, যদি এটা কোরআনের হয় হাদিসের হয় আমি এটা শুনতে বাধ্য। তাহলে এক নম্বর যে গুণ, যাদের ভিতরে এই আটটা গুণ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আটটা জান্নাতের মেহমান বানাইবেন। সুবহানাল্লাহ। জান্নাত কয়টা? জান্নাত কয়টা? একটু কথাবার্তা কইেন, এখনো তো রাত, এত রাত হয় নাই। হ্যাঁ, এখনো যদি এরকম ঠান্ডা লাগে তো বাকি সময় কাটাইবেন কিভাবে? জান্নাত কয়টা আর জাহান্নাম কয়টা? সাতটা। তাহলে এই আটটা গুণ যাদের ভিতরে থাকবে, আটটা কাজ যারা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার তৈরি জান্নাতের কি বানাইবেন? মেহমান বানাইবেন এবং জান্নাতি হুরদেরকে ডাইকা আইনা তাদের সাথে বিবাহ দিয়ে দিবেন, তাও সবার সম্মুখে। এক নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল শুরার মধ্যে বলেন,
ওয়ালিল্লাযীনা আমানু আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর কাজ যারা করবে, এক নম্বর গুণওয়ালা লোক যারা হবে, তারা হলো তারা তাদের রবের প্রতি সদা সর্বদা ভরসা করে চলবে। কার উপর ভরসা রাখবে? রব্বে কারীমের উপরে ভরসা রাখবে, টাকা পয়সার উপরে ভরসা থাকবে না। সন্তান আমেরিকা থাকে, লন্ডন থাকে, সন্তানের উপরে ভরসা থাকবে না, বরং ভরসা থাকবে রব্বে কারীমের শক্তির উপরে। কার উপরে ভরসা থাকবে?
আল্লাহর উপরে ভরসা রাখবে, কারণ আল্লাহ ছাড়া যা আছে সব ধ্বংস হয়ে যাবে। আপনি যে সন্তানের প্রতি ভরসা করবেন, সন্তানের কয়দিন গ্যারান্টি আছে সে বাঁচবে? তো পরে আপনার অবস্থাটা কি হবে? আপনি যদি টাকা থাকে কোটি কোটি, ব্যাংক যদি হঠাৎ দেউলিয়া হয়ে যায়, আপনার অবস্থা কি হবে? এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো কিছুই থাকবে না, সব কিছুই ধ্বংস হয়ে যাবে, নেস্ত নাবুদ হয়ে যাবে। অতএব যেই সত্তা সদা সর্বদা থাকবেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা তোমাদের প্রতিটি কাজের আগে, প্রতিটি কাজের সময় তোমরা তোমাদের রবের প্রতি ভরসা রাখো। কাদের প্রতি ভরসা রাখো? রবের প্রতি। রবের নামটা কি একটু জুড়ে বলেন তো সবাই? আল্লাহ। আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। এর জন্য রাসূল আমাদেরকে শিখিয়েছেন। রাসূল বলেন, আমার উম্মতেরা, রাসূল শিক্ষা দিয়েছেন আল্লাহর প্রতি কিভাবে ভরসা রাখতে হবে। যখনই তোমরা ঘরের মধ্যে থেকে বের হবে, রবের প্রতি ভরসা করে বের হতে হবে। এর জন্য আল্লাহ রাসূল বলেন, যে তার ঘর থেকে বের হলো, আর ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়লো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল শিখিয়েছেন যে ঘর থেকে বের যখন হবে, আমার উম্মতেরা তারা বের হবে কার উপর ভরসা করে? আল্লাহর উপর ভরসা করে। কোন দোয়া পড়বে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাকি আল্লাহ ভরসা? আল্লাহ ভরসা এটা সুন্নত না। সুন্নত হলো রাসূলের যে দোয়াটা আমাদেরকে শিখিয়েছেন সেই দোয়া ঘর থেকে পড়ে বের হওয়া। এটা পরে যদি আপনি বের হন, আপনার চারটা ফায়দা। কয়টা ফায়দা? চারটা ফায়দা হবে। এর জন্য এই দোয়াটা প্রত্যেকটা গার্জেনের উচিত, প্রত্যেকটা মা বাবার উচিত তার সন্তানকে শিক্ষা দেওয়া। এই দোয়া যখনই বাচ্চা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, ঘর থেকে বের হবে, নানা বাড়ি যাবে, যে যেখানেই যাবে, ঘর থেকে বের হওয়ার আগে যদি এই দোয়াটা পড়ে, তো রাসূল বলেন আমার উম্মতের চারটা ফায়দা। কয়টা ফায়দা হবে? দোয়াটা সবাই মুখস্থ না থাকলে করে ফেলবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বাচ্চাদেরকে শিখাতে হবে। এটা চমৎকার একটা দোয়া, এটা সিকিউরিটির দোয়া। রাসূল বলেন, কেউ এই দোয়া যদি পড়ে, এক নম্বর ফায়দা হলো হুফি উকিতা, তাকে হেফাজত করা হবে। তাকে কি করা হবে? তাকে রক্ষা করা হবে দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে হেফাজত করবেন। দুই নম্বর হলো কুফিতা, আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল বলেন, এই দোয়া যখন পড়ে কোনো নারী পুরুষ বের হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারাটা দিন উহুদিতা, তাকে হেদায়েতের উপরে রাখবেন, বেঈমান হবে না। এই দিন সে বেঈমানি হালতে মরবে না, কারণ সে বের হয়েছে রবের প্রতি ভরসা করে। আর রব এমন এক সত্তা, যে যেরকম ভরসা করে আল্লাহ তার সাথে সেই রকমই আচরণ করেন। আল্লাহ মানুষদেরকে ধোঁকা দেন না, আল্লাহ মানুষদেরকে ধোঁকা দেন না। এর জন্য রাসূল বলছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে আমার উম্মত যদি আরেকটা উম্মতকে ধোঁকা দেয়, সে আমার উম্মতই না। সে যদিও নামাজ পড়ুক না কেন, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ধোঁকা দেয় মানুষকে। রাসূল বলেন, যতই নামাজ পড়ুক, যতই সেজদা দেখ, তাহাজ্জুদের নামাজ পড়ুক, সে ধোঁকা দিল কেন, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। দোয়া পড়ে বের হলে চারটা ফায়দা। এক নম্বর হলো আল্লাহ তাকে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন। দুই নম্বর হলো আল্লাহ রাসূল বলেন হুদিতা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের উপরে রাখবেন। তিন নম্বর ফায়দা হলো কুফিতা, এই দোয়াটা সারা দিনের জন্য তার জন্য যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। চার নম্বর হলো ফাতানাহলাহু শাইতান, রাসূল বলেন, এই দোয়া যখন পড়ে কোনো মানুষ বের হয়, আল্লাহ আমি আপনার প্রতি ভরসা করলাম, আপনি ছাড়া কেউ গুনাহ থেকে বাঁচাতে পারে না, আপনি ছাড়া কেউ সওয়াবের কাজ করারও শক্তি পায় না। এটার অর্থ হইল এটা। তো রাসূল বলেন, চার নম্বর ফায়দা হলো ফাতানাহলাহু শাইতান, শয়তান তার থেকে দৌড় দিয়ে দৌড় দেওয়া শুরু করে, পালায় যায় তার থেকে, তাকে দেখলেই শয়তানে ভয় পায়। আল্লাহ রাব্বুল আলামিন তার চতুর্দিকে একটা সিকিউরিটি দিয়া দেয়, এই এরিয়ার ভিতরে শয়তান আসতে পারে না। বরং কোন শয়তান যদি তার পাশে যায়, তখন ওই শয়তান ওইটাকে বলে, সাবধানে এই লোকটার পাশে যাইস না, সে কি একটা দোয়া পড়েছে, আমি তার কাছেই যাইতে পারি না।
এখন কি চান আপনি?
এখন কি চান আপনি?
কি বের হওয়ার সময় এই রাসূলের শিখানো দোয়া পড়ে বের হবেন না আল্লাহ ভরসা করে বের হয়ে যাবেন?
কি বের হওয়ার সময় এই রাসূলের শিখানো দোয়া পড়ে বের হবেন না আল্লাহ ভরসা করে বের হয়ে যাবে?
রাসূলের শিখানো দোয়া পড়ে আপনাকে ঘর থেকে বের হতে হবে।
রাসূলের শিখানো দোয়া পড়ে আপনাকে বের হতে হবে।
শিক্ষা দিয়েছেন কে?
শিক্ষা দিয়েছেন কে?
উম্মতদেরকে শিখিয়েছেন যে মুমিনরা বের হবে ঘর থেকে, ভরসা করবে কার উপরে?
উম্মতদেরকে শিখিয়েছেন মুমিনরা বের হবে ঘর থেকে, ভরসা করবে কার উপরে?
আল্লাহর উপরে, তার শক্তির উপরে না, তার কর্মের উপরে না, তার কোনো বন্ধু বান্ধবের উপরে না, তার কোনো নেতা খেতার উপরে না, বরং ভরসা করবে সদা সর্বদা অবস্থায় কার উপরে?
আল্লাহর উপরে, তার শক্তির উপরে না, তার কর্মের উপরে না, তার বন্ধু বান্ধবের উপরে না, তার নেতা উপরে না, বরং ভরসা করবে সদা সর্বদা কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। রাসূল বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা মনোযোগ দিয়ে শোনো, যখনই তোমরা ঘর থেকে বের হওয়া, বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে বের হয়, তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা পুরস্কারে পুরস্কৃত করবে।
রাসূল বলেন, ও আমার উম্মতেরা, শোনো, তোমরা মনোযোগ দিয়ে শোনো, যখনই তোমরা বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে বের হয়, তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা পুরস্কারে পুরস্কৃত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ঘর থেকে বের হওয়ার সময় রবের ভরসা।
হওয়ার সময় রবের ভরসা।
আবার যখন আপনি ঘরে ফিরে আসবেন, রাসূল বলেন সাবধান, ঘরে কোন ঢুইকো না।
আবার যখন আপনি ঘরে ফিরে আসবেন, রাসূল বলেন সাবধান, ঘরে ঢুইকো না।
ঘরের মধ্যে ফিরিয়ে দিয়েছেন কে?
ফিরিয়ে দিয়েছেন কে?
কন্যা কেন? ঘরের মধ্যে ফিরিয়ে দিয়েছেন কে?
ফিরিয়ে দিয়েছেন কে?
আল্লাহ। আপনি যে হেফাজতে আসলেন, আল্লাহর প্রতি আবার একটু কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে না?
আপনি যে হেফাজতে আসলেন, আল্লাহর প্রতি আবার একটু কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে না?
এর জন্য ঘরে ঢুকার আগে যদি কেউ আরো তিনটা কাজ করে, আমরা তো ঘরে গিয়ে দৌড়মারি ঢুকে যাই,
এর জন্য ঘরে ঢুকার আগে যদি কেউ আরো তিনটা কাজ করে, আমরা তো গিয়ে দৌড়মারি ঢুকে যাই,
দৌড়মারি ঢুকে যাই ঘরের মধ্যে, কিন্তু ঘরে ঢুকারও শিক্ষা দিয়েছেন রাসূল তিনটা পদ্ধতি।
দৌড়মারি ঢুকে যাই ঘরের মধ্যে, কিন্তু ঘরে ঢুকারও শিক্ষা দিয়েছেন রাসূল তিনটা পদ্ধতি।
একটা আল্লাহর নির্দেশ আর দুইটা রাসূলের হাদিস।
একটা আল্লাহর নির্দেশ আর দুইটা রাসূলের হাদিস।
এক নম্বর হলো রাসূল বলেন, ও আমার উম্মতের নারী পুরুষ, যখনই তোমরা ঘরের মধ্যে ঢুকতে যাইবা, ঘরের মধ্যে ঢুকার আগেই তোমরা তিনটা কাজ করবা।
হলো রাসূল বলেন, ও আমার নারী পুরুষ, যখনই তোমরা ঘরের মধ্যে ঢুকতে যাইবা, ঘরের মধ্যে ঢুকার আগেই তোমরা
কয়টা কাজ?
কয়টা কাজ?
তিনটা কাজ।
তিনটা কাজ।
ঘরের মধ্যে ঢুকতে গেলেই তিনটা কাজ।
ঘরের মধ্যে ঢুকতে গেলেই তিনটা কাজ।
আমরা তো ঘরে লাফ মারি ঢুকে যাই।
আমরা তো ঘরে লাফ মারি ঢুকে যাই।
এক নম্বর হলো রাসূল বলেন, যখন তুমি ঘরের মধ্যে আবার ফিরে আসবে, তুমি এই দোয়া পড়ো, বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি খরাজনা ওয়া আলা রাব্বিনা তাওয়াক্কালনা।
এক নম্বর হলো রাসূল বলেন, যখন তুমি ঘরের মধ্যে আবার ফিরে আসবে, তুমি এই দোয়া পড়ো, বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি খরাজনা ওয়া আলা রাব্বিনা তাওয়াক্কালনা।
এই দোয়াটা ঘরের সামনে পড়তে হবে।
এই দোয়াটা ঘরের সামনে পড়তে হবে।
দুই নম্বর হলো রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ঘরের মধ্যে গিয়ে লাফ মারি ঢুইকো না।
দুই নম্বর হলো রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ঘরের মধ্যে গিয়ে লাফ মারি ঢুইকো না।
রাসূল বলেন, আমার উম্মতেরা, দ্বিতীয় নম্বর কাজ হলো, যখনই তোমরা ঘরের সামনে যাইবা, দরজার সামনে দাঁড়িয়ে তোমরা যদি একটা কাজ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই কাজের বিনিময়ে তোমার অভাব অনটন দূর করে দিবেন।
রাসূল বলেন, উম্মতেরা, দ্বিতীয় নম্বর কাজ হলো, যখনই তোমরা ঘরের সামনে যাইবা, দরজার সামনে দাঁড়িয়ে তোমরা যদি একটা কাজ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই কাজের বিনিময়ে তোমার অভাব অনটন দূর করে দিবেন।
কি করে দিবেন?
কি করে দিবেন?
অভাব অনটন দূর করে দিবেন।
অভাব অনটন দূর করে দিবেন।
যদি কেউ ঘরের সামনে গিয়ে এই তিনটা কাজ করে, এক নম্বর কি?
যদি কেউ ঘরের সামনে গিয়ে এই তিনটা কাজ করে, এক নম্বর কি?
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলা রাব্বিনা তাওয়াক্কালনা, এই দোয়া পড়বে।
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলা
এই কি করবে? দোয়া পড়বে। 2 নম্বর হলো যেটা, দরজার সামনে দাঁড়িয়ে সুন্দর করে বসবে। দরজার সামনে দাঁড়িয়ে রাসূল বলেন, ফালিয়াকুল কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল বলেন, ও আমার উম্মতের নারী পুরুষ, তোমরা শোনো, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে তোমরা যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করতে পারো, সূরা ইখলাস তেলাওয়াত আমরা জানি না? এমন কেউ আসেনি যে সূরা ইখলাস জানে না? সহজ একটা সূরা। কেউ যদি দরজার সামনে দাঁড়িয়ে গিয়ে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন, কেউ যদি একবার তেলাওয়াত করে, নাফাসাতিল ফাকরু আন যালিকাল মানজিল। রাসূল বলে, আমার উম্মতেরা, শুনো, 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 সূরাতুল ইখলাসের এমন এক পাওয়ার, সূরাতুল ইখলাসের এমন এক বরকত, সূরাতুল ইখলাস এমন একটা সূরা, যেই সূরার মধ্যে রবের একত্ববাদের সাক্ষ্য রয়েছে। ওই সূরাটা যখন কোনো নারী পুরুষ ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বে, রাসূল বলেন, এই সূরার বরকতে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবে। ঘরে তো আমরা ঢুকে যাই, কেউ গালিয়ে গালিয়ে ঢুকে, আর কেউ মুখটাকে একবারে কালো মেঘমালার মতো করিয়ে ঢুকে। কিন্তু রাসূলের শিক্ষা হলো না, তুমি ঘরের সামনে গেছো, আল্লাহ সহি সালামতে তোমাকে ফিরিয়ে আনছে, এখন তুমি দোয়া পড়ো আগে, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলা রাব্বিনা তাওয়াক্কালনা। দ্বিতীয় হলো, তুমি দাঁড়িয়ে দরজার সামনে দাঁড়িয়ে সূরাতুল ইখলাসটা নিম্নে একবার তেলাওয়াত করো, তাহলে আল্লাহ তোমার এই ঘরের অভাব অনটন দূর করে দিবেন। ঘরে তো ঢুকে যায়, ঘরে ঢুকার তিনটা কাজ। 3 নম্বর হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা শোনো, যখনই তোমরা তোমাদের ঘরে প্রবেশ করবে, তোমরা নিজ গৃহের মানুষদেরকে ফাসাল্লিমু, কি দাও? সালাম দাও। আল্লাহ রসুল বলেন, ইয়া আনাস, ইয়া বুনাইয়া, ইদা দাখালতা আলা আহলিক, ও আমার বৎস আনাস, তুমি শুনো, যখনই তুমি তোমার ঘরের মধ্যে যাইবা, যখনই তুমি তোমার ঘরের মধ্যে প্রবেশ করবা, ফাসাল্লিম আলা আহলিক, তুমি তোমার আহাল ঘরের মানুষদেরকে সালাম দাও। ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিক, এই সালামটা তোমার ঘরের জন্য, ঘরের মানুষদের জন্য আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত, বরকত বয়ে আনবে। সুবহানাল্লাহ, আরো আস্তে কই।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো ঘরের দরজার সামনে দাঁড়িয়ে কয়টা কাজ করতে হবে? তিনটা। এক নম্বর দোয়া পড়তে হবে। দোয়া শিখিয়েছেন আল্লাহর প্রতি ভরসা করেই আপনি আবার ঘরের মধ্যে ঢুকতে হবে যে আল্লাহ আপনি আনছেন, আল্লাহ আমি আপনার প্রতি আবার ভরসা করছি। ঘরের মধ্যে কি হয়? ঘর তো কারো, আল্লাহ, ঘর তো কারো আছে জান্নাতের বাগান, আর কারো আছে জাহান্নামের টুকরা। ঘর কারো কারো এমন হয়েছে যে সে ঘরে ঢুকতেই ভয় পায়, ঘরে ঢুকলে অশান্তি মনে করে। এই যে ঘরের মধ্যে কিছু মা বোনের আচরণের কারণে, আচরণের কারণে, এর জন্য ঘর থেকে বের হতে হবে। রাসূল শিখিয়েছেন আল্লাহর প্রতি ভরসা করে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জান্নাতি যারা জামাই হবে, জান্নাতি যারা দুলা হবে, জান্নাতে যারা মেহমান হবে, তাদের আটটা গুণ। কয়টা গুণ? এক নম্বর হলো তারা সদা সর্বদা রবের প্রতি ভরসা করবে, টাকার উপরেও না, নিজের শক্তির উপরেও না, নিজের সন্তানের উপরেও না। কার উপরে করবে? আল্লাহর উপরে করবে। তবে হ্যাঁ, নিজের টাকা পয়সা, নিজের সন্তানাদি, এগুলা আল্লাহর প্রতি আস্থা বাড়ানোর একটা মাধ্যম কেবল। কি কেবল? মাধ্যম। আল্লাহ, আমার কিছুই ছিল না, আল্লাহ আপনি সবগুলা দিয়েছেন, আল্লাহ আমি আপনার প্রতি ভরসা করি। এগুলা মূলত আল্লাহর প্রতি আস্থা বাড়ানোর একটা মাধ্যম কেবল, অন্য কিছু না। তো জান্নাতি পুরুষদের গুণ কয়টা? আটটা। এক নম্বর গুণ হলো তারা চলতে ফিরতে, হাঁটতে বইতে, ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে ঢুকার সময় ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হুরদেরকে ডাইকা আইনা বিবাহ দিবেন, বিবাহ দিবেন। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুর দিয়া স্বামীদেরকে নৃত্য করাইবেন। কি করাইবেন? নৃত্য করাইবেন, গান গাইবেন। জান্নাতের মধ্যে একটা গাছ রয়েছে, শাজারে তুবা। শাজারে তুবা গাছের পাতাটা হলো তেঁতুল পাতার মতো ছোট ছোট, পাতলা পাতলা ছোট ছোট পাতা। এই পাতার একটা পাওয়ার আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে একটা বাতাস চালু করে দিবেন, ওই বাতাসটা যখন আইসা ওই শাজারে তুবা নামক গাছের পাতার সাথে লাগবে, লাগার সাথে সাথে এমন একটা বাজনা শুরু হয়ে যাবে, যেই বাজনা জীবনে সে দুনিয়ার থাকতে শুনে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু দেখাইবেন, এমন কিছু শুনাইবেন, যা মনের মধ্যে কখনো উদিতই হয় নাই যে আল্লাহ এইরকম এইরকম জিনিস দিবেন। জান্নাতি হুররা তাদের স্বামীদেরকে নিয়ে বেষ্টন করে বসা থাকবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এই বাজনাটা শুরু করে দিবেন, আর তারা তাদের স্বামীদেরকে নিয়ে গান গাইতে থাকবে। সুবহানাল্লাহ। তারা যাদেরকে নিয়ে গান গাইবে তারা কারা?
তারা কি কটাই মজই না খালি আব্দুল্লাহ, না গুণওয়ালা আব্দুল্লাহ? আটটা গুণওয়ালা আব্দুল্লাহ, যাদের ভিতরে এই গুণগুলা থাকবে, তাদেরকে দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গান গাওয়াইবেন। কি গাওয়াইবেন? কারণ আল্লাহ জান্নাতে গান ডাকছে বিনোদনের জন্য, কিন্তু দুনিয়ার মধ্যে যেগুলা আছে এগুলা তো হইল গিয়া অশ্লীলতায় ভরা। এখন মায়ও মোবাইল দিয়ে গান শুনে, বাচ্চায়ও মোবাইল দিয়ে গান শুনে, ঘরটাকে একেবারে জাহান্নামের টুকরা বানিয়ে দিয়েছে। অথচ জান্নাতি ব্যক্তিদের কাজ হলো ওদের ঘর থেকে কালামুল্লাহর তেলাওয়াত আসবে, এখন গানের আওয়াজ আসে, সকাল সন্ধ্যায় গান আর গান। যখনই মুসলমানদের ঘরের ভিতরে সারেগামা ঢুইকা গেছে, গান ঢুইকা গেছে, মুসলমানদের কপালে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে মুসলমানদের কপালে। আল্লাহ জানেন বান্দার মন মেজাজ, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে ইঙ্গিত দিবেন, গাও, তোমরা গান গাইতে থাকো। তারা গান গাইবে। তারা কি গাইবে? গান গাইতে থাকবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ। শুনো বন্ধু মুদের, চিরদিনই আছি, চিরদিনই থাকবো পাশে, কখনো নারাজ হব না, সদা থাকবো তোমার পাশে আনন্দে মেতে। শুনো বন্ধু মুদের, তোমরা মুদের, আমরা তুদের, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই সমস্ত জান্নাতিওয়ালা গুণওয়ালা ব্যক্তিদেরকে নিয়ে তারা গান গাইবে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একটা আওয়াজ দিবেন, উপর থেকে একটা আওয়াজ দিবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম হাক্কা। ও আমার বান্দারা, তোমরা শুনো, সালামুন আলাইকুম ইয়া ইবাদি। ও আমার জান্নাতি নারী পুরুষেরা শুনো, আমি আল্লাহর পক্ষে তোমাদেরকে সালাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সালাম, আল্লাহর পক্ষ থেকে সালাম আসবে। সালাম হলো জান্নাতের বাণী। কিসের বাণী? জান্নাতের বাণী। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাণী শুনাইবেন। আল্লাহ বলবেন, হো আমার বান্দারা, আমি আল্লাহ কুরআনের মাধ্যমে, উলামায়ে কেরামের মাধ্যমে, রাসূলগণের মাধ্যমে যে সমস্ত জিনিস বলছিলাম তোমরা জান্নাতে পাইবা, এই সবগুলা কামা হক পরিপূর্ণভাবে পেয়েছো কিনা না? তখন বলবে, ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। ও আমাদের রব, আপনি যা যা কিছুর ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা সবগুলা পাক্কা সাচ্চা পেয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতি হুরদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন করাইবেন। 1 নম্বর গুণ কারা?
কয়টা গুণ আছিল জান্নাতের স্বামী যারা হবে? 1 নম্বর গুণ কি আছিল? রবের প্রতি ভরসা করে চলবে। রবের প্রতি কি করবে? ভরসা করে চলবে। রবের প্রতি সদা সর্বদা ভরসা করে চলবে। 1 নম্বর গুণ। 2 নম্বর কাজ হলো তিলাওয়াতুল কুরআন। তিলাওয়াতুল কি? কোরআন। কোরআন তেলাওয়াত। ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত থাকতে হবে, মসজিদের মধ্যে কোরআন তেলাওয়াত থাকতে হবে, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চালু থাকতে হবে। যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চালু থাকবে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা আসা যাওয়া শুরু হয়ে যায়। তানফিরুশ শাইতান, শয়তান ভেগে যায়। যেই শয়তান ঘর থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায়, একজন আরেকজনের প্রতি সন্দেহের বিষ ঢুকাইয়া দেয়, এটা হলো মিস্টার শয়তান। এই শয়তান যখন থেকে ঘরের মধ্যে তেলাওয়াত শুরু হয়ে যায়, ফেরেশতারা আসা যাওয়া শুরু হয়ে যায়, তখন এই শয়তান এই ঘরের মধ্যে থাকতে পারে। 2 নম্বর কোরআন তেলাওয়াত, তেলাওয়াতুল কোরআন থাকতে হবে, কোরআন তেলাওয়াত থাকতে হবে। এখন আমাদের কার ঘরে কোরআন তেলাওয়াত আছে? আমরা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেই, কিন্তু এই বাচ্চারা একদিন ঘরের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করাই না। বাংলা পড়, ইংলিশ পড়, মানছি এগুলা পড়াইবেন, নিম্নে মাগরিবের পরে 15 মিনিট 20 মিনিট আল্লাহর কালাম তেলাওয়াত করান না, এটা ভালো লাগে না। দুনিয়ার দিকে আমাদের মন ধাবিত। রাসূল বলেন, আল জান্নাতু তাশতাকু ইলা খামসাতি নাফার, জান্নাত 5 শ্রেণীর মানুষদের জন্য পাগল। কয় শ্রেণীর মানুষদের জন্য পাগল হয়? 5 শ্রেণীর মানুষদের জন্য। 1 নম্বর হলো তালিল কুরআন, কোরআন তেলাওয়াতকারী। কি? কোরআন তেলাওয়াতকারী। আল্লাহু আকবার। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রাব্বুন আজালিন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আর শামস কমর সুরখ জমি আঞ্জুমে আখতার, দুস্ত জবল ওয়াজি সাহরা সমন্দর। আরে মোর মুলক দর্দ দুরুদ কায়র কবুতর, শাম সেহর জুলমত মার জাফর, গুলজার গুলাব গুল শজর কিসনে বানায়া, তালিব মায়ুসি কা হুই সব জিসনে বানায়া।
واللیل میں ہے زلف محمد کا ترنم، اور فجر میں رخسارۂ احمد کا ترنم۔ یاسین سے مولا نے کبھی اس کو پکارا، حامیم کبھی اور کبھی طاسین اشارہ۔ আল্লাহ বলেন, ইয়াসিন। কুরআন তেলাওয়াতের গুণ থাকতে হবে। ফজর পরে কুরআন তেলাওয়াত, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশার পরে সূরাতুল মুলক, এই তিনটা সূরার আমল ঘরের মধ্যে থাকতে হবে। যদি কেউ ইয়াসিনের তেলাওয়াত শুরু করে, রাসূল বলেন, কাওয়াইদা কুদিয়াত হাওয়াইজুহু, তার সকল প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের তেলাওয়াতের কারণে সকল সারা দিনের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতি পুরুষদের আটটা গুণ। 2 নম্বর গুণ হলো তিলাওয়াতুল কোরআন। 2 নম্বর গুণ কি? তিলাওয়াতুল কোরআন। 3 নম্বর গুণ হলো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। 4 নম্বর গুণ হলো তওবাকারী। যাই হোক, যে সমস্ত কথা বললাম, আল্লাহ যেন আমাকে আপনাকে এর উপরে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।